Hello everyone, welcome back to my new blog. তোমরা দেখতে পাচ্ছ কতগুলো হাতি বেরিয়েছে। দেখো, আমরা লাটাগুড়ির পথে তখন ছিলাম, ঝালংয়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো সেখানে দেখো কতগুলো হাতি আমরা দেখতে পেলাম, এক দল হাতি এসেছিল। আমাদের ভাগ্যটা খুব ভালো ছিল, যার জন্য এতগুলো হাতি দেখতে পেয়েছি, দূর থেকে হলেও দেখেছি। আর এদিকে আমাদের ছোট বোনও সামনে যাবে বলে কাঁদছিল। তোমরা কারা কারা এরকম ঘুরতে গিয়ে হাতি দেখেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর চলো দেখা যাক আমরা কি কি করলাম সেদিন আর কোথায় কোথায় গেলাম। সবার আগে আমার বোনুর বক্তব্য শুনে নিই হাতি দেখার পর
করে
এই যে গল্প
ওর কি রিয়াকশান।
না বাবা, হাতি ইসে
করো, গল্প করো, গল্প।
হাতি, বাঘ, লায়ন, পাখি
তুই হাতি দেখলি না এখনই?
দেখলাম, কিন্তু আমি দেখতে পারি নাই।
পশু এলো,
লায়ন দেখবে।
সামনে দেখতে যাইতে লাগতো না?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি দেখবি?
Lion, tiger.
Lion tiger, তাহলে তো জঙ্গলের ভিতরে ঢুকতে লাগবে।
এই জঙ্গলে লায়ন টাইগার থাকে না,
কি থাকে? এলিফ্যান্ট।
এখানে শুধু এলিফ্যান্ট থাকে, মোর থাকে, বট।
লাটাগুড়ির পথে যেতে গেলে এই মহাকাল মন্দিরটা পড়ে, যেখানেই যাই না কেন লাটাগুড়ির ওই সাইড দিয়ে, তো এই জায়গাটা কিন্তু আমরা অবশ্যই দাঁড় করিয়ে প্রণাম করিয়ে তারপর রওনা দিই। এই রাস্তাটা দেখতে এত ভালো লাগছিল, তার মধ্যে ওয়েদারটাও ছিল এত সুন্দর, যার জন্য মানে একটা আলাদা রকমই একটা রাস্তাটা খুব সুন্দর একটা ফ্লেভার মনে হচ্ছিলো, দারুণ লাগছিল রাস্তাটা দিয়ে যেতে। আমরা ঝালংয়ের এই জায়গাটায় এসে পড়েছি, জায়গাটা ঠিক জানি না কিন্তু খুব মানে কোনো স্পট বলতে কোনো কিছুই ছিল না, তবে এদিক দিয়ে নদী ছিল।
জানি, আমি দেখছি। তাকাও, ভিডিও হচ্ছে। হাই দে, হাই পাঠা। এই
জায়গাটা অতটা ভালো লাগেনি, কিন্তু চারিদিকটা সবুজই সবুজ ছিল। তোমরা দেখো, বৃষ্টির ওয়েদারে কিন্তু পাহাড়ের রাস্তা খুবই খারাপ থাকে, তো সেখানে না যাওয়াই ভালো।
এই মেয়ে কি করছে?
তবে আমরা যে জায়গাটায় গিয়েছিলাম রাস্তাটা বেশ ভালোই ছিল। বেশি দূরে যাওয়ার প্ল্যান ছিল লাভাটাভা, কিন্তু সেখানের রাস্তা আরও খারাপ ছিল, যার জন্য আর সেখানে যাওয়া হয়নি।
বারবার বলতে সাইডে ডিপ জল খাই আছে।
ঝালংয়ের এই জায়গা থেকে বেরিয়ে আমরা এই জায়গাটায় যাই। এই জায়গাটা কিন্তু আমার অসম্ভব সুন্দর লেগেছে, জলগুলো দেখতে এতটা ভালো লাগছিল কি বলবো, দারুণ দারুণ লেগেছে। এটাও কিন্তু ঝালংয়েই, ঝালং থেকে যে জায়গাটা গিয়েছিলাম সেখান থেকে বেরিয়ে কিছুটা দূর, তো সেখানে তোমরা জলের শব্দটা অনুভব করো শুধু। ঝালং থেকে বেরিয়ে আমরা দলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিই। তো সেখানে ভিউ পয়েন্টে উঠে আমরা এই দৃশ্যটা মানে সামনে চোখে দেখা যতটা সুন্দর ক্যামেরাতে কিন্তু ততটা লাগছে না। তারপর আমি কয়েকটা কিন্তু গাছও ওখান থেকে নিয়ে নিই, তো তোমাদের সাথে পরে শেয়ার করবো আমি সেখান থেকে কী কী গাছ নিয়ে এসেছি। আর এদিকে দেখো দলগাঁওয়ের একটা জায়গা, তো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। সেখানে একটা ভিউ পয়েন্ট ছিল, সেখান থেকে কিন্তু এই ভিডিওগুলো ক্যাপচার করেছিলাম।
সেখানে গিয়ে হঠাৎই মামির এক পরিচিত বেরিয়েছিল, তাই আমরা সেখানে যাই। বারবার বলছিল যেতে, তাই সবাই মিলে আমরা সেখানে চলে গেলাম। জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে। পাহাড়ি এলাকায় ঘরগুলো ছোট হলেও এত সুন্দর করে ডেকোরেশন করা থাকে না, গাছপালা দিয়ে দেখেই মন ভরে যায়।
Wow, beautiful place, just
অসাধারণ। তো সেই বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তো না খেয়ে তো ছাড়েইনি, এই জন্য চাউমিন করেছিল লাস্টে। তো চাউমিনটা খেয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি, লেটও হয়ে যাচ্ছিলো, ফটাফট খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে। সবাইকে টাটা।